আসসালামু আলাইকুম, Samanta Computer পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। একটি ভিডিও নিয়ে আসলাম, একটি ছোট একটা বিল্ড। এটা ছোট বিল্ড বলে মিড রেঞ্জের একটা বিল্ড। আমাদের একটা কাস্টমার আমাদের একটা ভিডিও দেখে কমেন্ট করেছিল যে আপনারা আমাদেরকে, ওনার কিছু রিকোয়ারমেন্ট ছিল, তো আমরা ওইটাকে কাটসাট করে একটু আপডেট একটু ডাউনগ্রেড এভাবে করে একটা ভিডিও রেডি করতেছি ওই কাস্টমারের উদ্দেশ্যে। আপনি যদি দেখে থাকেন আরও আবারও কমেন্টে জানাবেন। মিড রেঞ্জের একটা ইয়ে দিছিল, কাস্টমার বলেছিল পঞ্চান্ন হাজারের ভিতরে যদি হয় বা বেশি কম, তো আমরা চেষ্টা করেছি তার কথাটা রাখতে, তবে সম্পূর্ণ পারিনি। তো আমরা এখন প্রোডাক্টের কি কি দিচ্ছি মিড রেঞ্জের যেই ইয়া পিসি বিলটা এবং কত কস্টিং আসতেছে সেটা পরে বলবো। তা আগে দেখি যে বিল্ডে কি কি থাকছে। এখানে প্রসেসর হিসেবে প্রথমে যেটা থাকতেছে কোর I ফাইভের twelve four hundred twelve four hundred F processor, যেটাতে গ্রাফিক্স নাই, গ্রাফিক্স ছাড়া প্রসেসর, এটা এটা থাকতেছে ফার্স্ট প্রথমেই। আর পরে আসতেছে ওনার মাদারবোর্ড হিসেবে যেটা থাকতেছে এই প্রসেসরের সাথে মাদারবোর্ড হিসেবে দিতেছি আমরা ম্যাক্সানের একটা মাদারবোর্ড। এই মাদারবোর্ডটা হচ্ছে ম্যাক্সানের H six one zero M এই বোর্ডটা। তবে অন্যান্য বোর্ডও তো আছে, গিগাবাইট আছে, তারপরে আসুস আছে, এমএসআই আছে। ম্যাক্সান কেন ম্যাক্সান কেন ম্যাক্সানের এই ইয়াতে যে প্রসেসরের যে প্রাইসটা একটু বলে নেই, তারপরে ম্যাক্সানে আসতেছি। প্রসেসরের প্রাইসটা হচ্ছে মাত্র বারো হাজার টাকা। এই টুয়েলভ ফোর হান্ড্রেড এফ প্রসেসরটা মাত্র বারো হাজার টাকা Samanta Computer দিচ্ছে আপনাদেরকে। এবং এটার সাথে মাদারবোর্ড হিসেবে যেটা দিচ্ছি, ওই যে বললাম যে অন্যান্য ব্র্যান্ড আছে, ম্যাক্সান কেন, ম্যাক্সানের এই বোর্ডটার দাম হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা। নয় হাজার পাঁচশো টাকা অন্যান্য বোর্ডও আছে, কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে এটাতেও ওয়াইফাই আছে, বিল্ট ইন ওয়াইফাই এই ম্যাক্সান বোর্ডটাতে। আপনারা একটা ওয়াইফাই বোর্ড কিনতে গেলে মিনিমাম কত চোদ্দ পনেরো হাজার টাকার মতো পড়ে যায়, কিন্তু ম্যাক্সান দিতেছে আপনার নয় হাজার পাঁচশো টাকায় built in wifi, wifi six, একদম লেটেস্ট যে ওয়াইফাই সিক্স এটা। এই জন্য আমি ম্যাক্সানটাকে প্রিফার করতেছি ওয়াইফাই সিক্স এর জন্য। আর এই বিল্ডে আমি ম্যাক্সানকে নিয়েছি এই জন্য যে কম বাজেটে ভালো একটা প্রোডাক্ট পাচ্ছি। পাওয়ার সাপ্লাই হিসেবে যেটা থাকতেছে, এইখানে পাওয়ার সাপ্লাই হিসেবে ফার্স্ট প্লেয়ারের একটা পাওয়ার সাপ্লাই, খুবই ভালো পাওয়ার সাপ্লাই, ভালো রেসপন্স পাচ্ছি আমরা। এবং এটা কিন্তু eighty plus bronze, eighty plus ব্রোঞ্জের এই পাওয়ার সাপ্লাইটা। এই পাওয়ার সাপ্লাই হিসেবে এটা যেটা দিচ্ছি আমরা, এটা দিতেছিল তেতাল্লিশশো টাকায়, মাত্র তেতাল্লিশশো টাকায় এটা দিতেছি পাওয়ার সাপ্লাই। তাহলে মাদারবোর্ড, প্রসেসর গেল, এবং র্যাম হিসেবে আমরা দিচ্ছি দুটো stick, eight G B eight G B ষোলো জিবি র্যাম। এইটা দুটো স্টিকের দাম রাখতেছি আমরা ছিচল্লিশশো টাকা, দুটো স্টিকের দাম। কোর্সেয়ার ব্র্যান্ডের, খুবই ভালো ব্র্যান্ড এবং খুবই পপুলার এই ব্র্যান্ডগুলো। আর স্টোরেজ হিসেবে কিং স্পেসের এই স্টোরেজটা রাখতেছি দুশো ছাপ্পান্ন G B, King Space M dot N V M M dot N V M E, এটার দাম দুই হাজার টাকা।
আর যেহেতু প্রসেসরে গ্রাফিক্স নাই, গ্রাফিক্স কার্ড তো লাগবেই, তো একটু কমের ভিতরে দেখতেছি কোনটা পাওয়া যায়। তো দেখলাম ইন্টেলের এই Intel Arc A three eight zero এই গ্রাফিক্স কার্ডটা দিতেছি। এটা খুবই ভালো একটা গ্রাফিক্স কার্ড, চোদ্দ হাজার পাঁচশো টাকায় দিচ্ছি আমরা, একদম লো প্রাইস, যেটা Samanta Computer সবসময় করে থাকে। চোদ্দ হাজার পাঁচশো টাকা এই গ্রাফিক্স কার্ডটা থাকতেছে। আর আর যে প্রসেসরের যেই বিল্ট ইন যে কুলারটা, মানে যে স্টক কুলারটা, স্টক কুলার তো গ্রাফিক্স কার্ড থাকলে এতটা লোড নিতে পারে না, এই জন্য একটা কুলার আমরা দিচ্ছি পাশাপাশি। কুলার একদম খুব কম প্রাইসে এই কুলারটা দিচ্ছে মাত্র আঠাইশশো টাকায়, মাত্র আঠাইশশো টাকা। এবং কুলারটা আট জিবি, এটাতে আট জিবি আছে, প্লাস এটা ব্র্যান্ড হচ্ছে পিসি কুলারের, পিসি কুলারের Paladin E X four hundred A R G B, এই কুলারটা আঠাইশশো টাকায় দিচ্ছি আমরা। এবং সাথে ক্যাচিং হিসেবে থাকতেছে পিসি পাওয়ারের এই ক্যাচিংটা খুবই সুন্দর, দেখেন কত সুন্দর লুকিং, হ্যাঁ একদম অনেক সুন্দর। এটা চার ফ্যানের, চারটা ফ্যান আছে এটাতে। এটার মডেল হচ্ছে hex mesh, P C P C power hex mesh, এটার লাইটটা কন্ট্রোল করা যায়, এটা একটা ভালো একটা প্লাস পয়েন্ট। দামও খুব কম, পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো টাকা আপনার লাইট কন্ট্রোল করা যায় এবং দেখতে অনেক সুন্দর ম্যাশ একটা কুলার, ক্যাচিং সরি। আর কিবোর্ড হিসেবে keyboard, mouse, headphone plus mouse pad, পুরো একটা কম্বো হ্যাবিটের। এটা খুবই সবাই জানে, খুব জনপ্রিয় একটা ব্র্যান্ড হ্যাবিট, এবং হ্যাবিটের এটা দিচ্ছি, এটা মাত্র দুই হাজার টাকা এই ইয়াটাতে। এবং সর্বশেষ যেটা থাকতেছে মনিটর, মনিটর হিসেবে এই ব্র্যান্ডটা আমরা আইওয়া সম্বন্ধে সবাই জানি, জাপানিজ ব্র্যান্ড আইওয়া। এই আইওয়ার যে মনিটরটা বাইশ ইঞ্চি, খুবই সুন্দর একটা মনিটর, লুকিং এবং বিল্ড কোয়ালিটি হচ্ছে চমৎকার, মজবুত একটা বিল্ড কোয়ালিটি। এই মনিটরটা আপনারা পছন্দ করতে পারেন। এটা মোনার্ক IT লিমিটেডের একটি মনিটর, মনিটর বাইশ ইঞ্চি আইওয়া, দাও জাপানিজ ব্র্যান্ড আইওয়া, এবং এটার মেড বাই জাপান। এই মনিটরটা খুবই ভালো। এই মনিটরটা দিতেছি আমরা মাত্র আট হাজার টাকায়। তো এই যে আট হাজার টাকা, তারপরে এটা হচ্ছে দুই হাজার টাকায় কিবোর্ড এবং ক্যাচিং, এই সব টোটাল যে বিলটা দেখতেছেন আপনাদেরকে যে বললাম মিড রেঞ্জের, এই বিলটা টোটাল খরচ হয়েছে তেষট্টি হাজার টাকা। তেষট্টি হাজার টাকায় Samanta Computer এই বিলটা দিচ্ছে আপনাদেরকে, মিড রেঞ্জের একটা build with six G B graphics card সহ, six G B graphics card, motherboard, built in wifi সহ। এই দুইটা হচ্ছে চমক আজকের এই টোটাল বিল্ডের ভিতরে। চমক হচ্ছে যে তেষট্টি হাজার টাকা আপনি গ্রাফিক্স কার্ডও পাচ্ছেন, ওয়াইফাই সহ মাদারবোর্ডও পাচ্ছেন। এটা হচ্ছে চমৎকার একটা, মানে এটা সারপ্রাইজ, সারপ্রাইজ বিল্ড বলতে পারেন। এই সারপ্রাইজ বিলটা Samanta Computer এ পাচ্ছেন আপনারা মাত্র তেষট্টি হাজার টাকায়। চলে আসুন আমাদের যে কোনো শপে, আমাদের আইডিবি ব্রাঞ্চে চলে আসলে এখানেও পাবেন, মাল্টিপ্লানে আমাদের যেই শপগুলো আছে ওখানে গেলেও পাবেন। শুধুমাত্র আপনাদের জন্যই চিন্তা করে যে স্টুডেন্ট প্লাস অনেক আছে গ্রাফিক ডিজাইনিং করবে এবং মার্কেটিং করবে, তারপর আছে হচ্ছে হলো আপনার এই ডিজিটাল মার্কেটিং এর কাজগুলো করবে, সবকিছু মোটামুটি আপনারা মিড রেঞ্জের ভিতরে এই বিলটা আপনাদের জন্য হইতে পারে একটা বেস্ট একটা চয়েস, যেখানে আপনার কোর I five processor তো থাকছেই, পাশাপাশি ওই যে বললাম surprise graphics card six G B, wifi সহ মাদারবোর্ড, ম্যাক্সান ব্র্যান্ডের। ইনশাল্লাহ আপনারা আসেন আমাদের শপে, দেখে আমাদের প্রোডাক্টগুলো দেখেন। এবং প্রাইস হিসেবে যদি বলতে পারি যে এইটুকুই, এর থেকে কম প্রাইসে কেউ দিতে পারবে না। তেষট্টি হাজার টাকা পুরো একটা কোর I ফাইভের বিল্ড, টুয়েলভ জেনের প্রসেসর দিয়ে। ধন্যবাদ আপনাদের সবাইকে। আমাদের সব ভিজিট করবেন, আমাদের থেকে পিসি কিনবেন এবং আমাদের সবগুলো থেকে আরও not only শুধু ডেস্কটপ, আমাদের আদার্স অনেক প্রোডাক্ট আছে, সবগুলোতেই অফার চলতেছে, অফারটা গ্রহণ করবেন আপনারা। ধন্যবাদ।